আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা। এই যে দেখেন, আজকে দেখাবো হচ্ছে এই যে গাছগুলা, এগুলো হচ্ছে আমাদের ছাদের নতুন গাছ, নতুন কালেকশন। এই যে দেখেন কি সুন্দর মাশাল্লাহ। এগুলা হচ্ছে আমার আব্বুর পরিচিত একজন, মানে ওনার বন্ধু টাইপের, ওনার বাসা কুড়িগ্রাম। ওই কুড়িগ্রাম থেকে এত দূর থেকে উনি কষ্ট কইরা এই দশটা মরিচের চারা নিয়ে আসছে। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর, কিন্তু মরিচ ধইরা আছে অলরেডি। দেখেন কত সুন্দর। দেখেন এগুলা এই যে ব্যাগে ব্যাগে করে নিয়ে আসছে দেখেন। তারপরও মাশাল্লাহ কি সুন্দর আছে। অনেক দূর যাত্রা করে আসছে। সাথে হচ্ছে এই চারটা লেবু গাছ, এগুলো আমরা লাগানো দেখাবো। এই মরিচ গাছগুলোর জন্য আপাতত প্রস্তুতি হচ্ছে এই যে এগুলো মাটি নিয়ে আসছি। দেখেন এই যে হচ্ছে মাটি, এটা পরিষ্কার করছি। এগুলো সব ময়লা ছিল এটার ভিতরে। আর এই মরিচ গাছগুলো লাগাবো হচ্ছে এখানে, এই যে এই জায়গাটায় এগুলো লাগাবো, ইনশাল্লাহ খুব সুন্দর হবে। মাটিটায় আরো দুই একদিন শুকাবো, শুকাইয়া পরে মরিচগুলো লাগাবো। গতকালকে একটা ভিডিও দেখাই, ভিডিওতে আমার ছাদের সব গাছগুলা দেখাইতে চাইছিলাম, এই তরমুজ গাছ পর্যন্ত পর্যন্ত দেখাইছিলাম। তারপরে আর কি ভিডিওটা অফ হয়ে গেছে, তারপরে আর দেখাইতে পারিনি। এই যে দেখেন যে তরমুজ গাছ, এই দেখেন আলহামদুলিল্লাহ তরমুজ গাছ সবগুলোই অঙ্কুরিত হচ্ছে, সবগুলাই চারা হয়েছে মাশাল্লাহ। আর এরপরে ছিল হচ্ছে এই যে এই গাছগুলা দেখানো হয় না এই ভিডিওটাতে, পালং শাক আর ধনিয়া ধনিয়া পাতা। এই যে এটা হচ্ছে ধনিয়া পাতা আর এটা হচ্ছে পালং শাক, এটা পালং শাক, এই এটা হচ্ছে ধনিয়া পাতা। এখানে আছে ডাঁটা শাক, হলো ডাঁটা শাক। এখানে লাল শাক করছিলাম, লাল শাক উঠায় খায়া ফেলাইছি, দুইটা রাখছি বীজের জন্য। দেখেন মাশাল্লাহ কি সুন্দর হয়েছে, দেখেন এটা কিন্তু অনেক বড় হয়েছে, মোটা আছে।
আর এই মাটির সাথে আরও কিছু মিশাইতে হবে, যেমন জৈব সার। আমি আমি আমাদের বাসায় যেই ময়লাগুলো হয় ওইগুলো ইউজ করি। ওইগুলো এক জায়গায় যে কোনো একটা বালতিতে রাইখা মাটি চাপা দিয়ে রাখি। তো ওইগুলো পচা যে সারটা হয় ওটা অনেক কার্যকরী। ছাদে একটু শক্তিশালী সার প্রয়োজন, যেহেতু আপনি এক জায়গায় আবদ্ধ গাছটা থাকে, বেশি জায়গা পায় না, সেক্ষেত্রে আপনার অনেক শক্তিশালী সার প্রয়োজন। আপনার বাসার যেই দৈনিক কাজের যেই উচ্ছিষ্ট হয়, সবজির যত ময়লা হয়, এগুলো সব যদি আপনি পচায় একটা সার তৈরি করতে পারেন, এইগুলাই আপনার মানে ছাদের গাছের জন্য সর্বোচ্চ উপকারী হবে। এই দেখেন, এই যে এভাবে যদি রাখতে পারেন তাহলে আপনি দেখেন ফলন খুব সুন্দর হবে। এই যে বালুর ভিতরে দেখেন এই সার ইউজ করছি, কত সুন্দর ফলন হয়েছে। আজকে অনেক বাতাস। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসার পাশে যদি ফাঁকা জায়গা থাকে তাহলে অবশ্যই অবশ্যই দু একটা গাছ লাগাবেন। এটা কিন্তু অন্যরকম একটা সুখ আছে, যখন দেখবেন আপনার নিজের হাতের লাগানো গাছটা বড় হইতেছে, ফল দিতেছে, তখন কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।